Hello and welcome to a new video. সরাসরি মুখ্যমন্ত্রীতে যারা ইতিমধ্যে কল করেছেন, সেই অভিযোগ জানিয়েছেন সেখানে আর কি, তো সেই অভিযোগের স্ট্যাটাস আপনারা সরাসরি কীভাবে ওয়েবসাইট থেকে দেখবেন। নতুন ভিডিও, ওয়েবসাইট একটু চেঞ্জ হয়ে গেছে, তো নতুন পদ্ধতি অনুসারে আপনাদেরকে একদম সরাসরি লাইভ ওয়েবসাইটে দেখানো হবে কীভাবে সেটা আপনারা চেক করবেন। মাঝখানে অপশান তুলে দেওয়া হয়েছিল এবং এর আগের প্রথমের ভিডিওতে আমরা দেখেছিলাম কীভাবে চেক করা যেত, এবং অপশান চেঞ্জ করে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার অ্যাড হয়েছে যেটা আপনাদের সকলেরই জানা উচিত। তো আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমরা এই চ্যানেলের মাধ্যমে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শেয়ার করি, সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকন প্রেস করে অল করে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজটিকে ফলো করতে ভুলবেন না। তো নম্বরটা হচ্ছে এটা nine one three seven zero nine one three seven zero. এখানে কল করে আপনারা অভিযোগ জানাতে পারেন। যদিও অনেক সময় কনজেশনের জন্য বা বিজি থাকে এবং সেক্ষেত্রে আপনার কল সম্পূর্ণ হয় না, তখন ওখান থেকে বলা হয় যে পরবর্তী ক্ষেত্রে কল করা হবে। এবং এই সংক্রান্ত কি বলা হয়েছে সেটা ভিডিওর লাস্টে আমরা অডিও রেকর্ডিংটা দিয়ে দেবো, যে নম্বরে কল করলে যদি কেউ না ধরে বা পিক আপ না করে সেটা কি বলা হয় ওখান থেকে, সেটা কিন্তু আমরা লাস্টে দিয়ে দেবো। তো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। অবশ্যই ভিডিওটি লাইক করে দিন, তাহলে নিত্য নতুন আপডেটগুলো সবার কাছে পৌঁছে যাবে এবং দেখার পর শেয়ারও করে দেবেন। ডেসক্রিপশন চেক করে নেবেন, উল্লেখযোগ্য লিঙ্ক আছে যাতে আপনাদের অসুবিধা কোনো না হয় আর কি। তো ওয়েবসাইটে যাওয়ার পর C M O dot W B dot G O V dot I N যেতে হবে এবং সেখান থেকে অনেক রকম অপশান আছে, হোম আছে, আওয়ার ভিশন আছে, নো your grievance আছে, এই অপশানে আমরা যাব। তো এটাতে ক্লিক করলেই একটা পপ আপ ব্লক চলে আসবে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনারা মোবাইল নম্বর এন্টার করবেন। আমরা মোবাইল নাম্বারটা এন্টার করে জেনারেট ওটিপি করে জাস্ট মানে দেখছি কি দেখাচ্ছে আর কি। আমরা একটা নম্বরে অভিযোগ জানিয়েছিলাম সেই নম্বরের থেকে আর কি অ্যাকচুয়ালি, তো সেই নম্বরে সেই নম্বরটা অ্যাকচুয়ালি এন্টার করে আমরা দেখছি। তো ওটিপি এন্টার করার পর এরকম ধরনের দেখতে হবে। আমরা প্রাইভেসির জন্য ডিটেলসটা হাইড করে দিয়েছি, কিন্তু এরকম ধরনের স্ট্রাকচার থাকবে ব্যাপারটার। তো এইভাবে কিন্তু আপনারা গ্রিভেন্সটা আপনাদের জানতে পারবেন। তো এর আগের ভিডিওতে কি ছিল, এখানে ওটিপি যাওয়ার কোনো সিস্টেম থাকতো না, ডাইরেক্ট আপনারা নম্বর দিলেই কিন্তু সেই নম্বরের ডিটেলস যেত, মানে যে কেউ অন্যের নম্বর যে ডিটেলস সেটা কিন্তু জানতে পারতো। সেটার জন্য কিন্তু একটা ভালো সুবিধা করে দেওয়া হয়েছে, জেনারেট ওটিপি সিস্টেম করে দেওয়া হয়েছে, যেটা আমরা আগের ভিডিওতে হয়তো বলেছিলাম যে এটা একটা সিকিউর জিনিস করা উচিত, যাতে যে কেউ না দেখতে না পায় আর কি, নিজের গ্রিভেন্স নিজে যাতে দেখতে পায়, বা মোবাইল নম্বরে ওটিপি যাবে রেজিস্টার্ড নম্বরে, সেই নম্বরে ওটিপিটা এখানে এন্টার করতে হবে। সেই এন্টার করার পর আপনারা দেখতে পাবেন। তো এটাই ভালো সিস্টেম। তো আপনারা অবশ্যই দেখে নিন যারা যারা দেখতে পাচ্ছিলেন না, এবং কমেন্টে গুরুত্বপূর্ণ যে আপনাদের প্রশ্ন সেগুলো জানাতে পারেন এবং কোনো অভিজ্ঞতা শেয়ার করতে পারেন, এবং কী বিষয়ে আপনারা গ্রিভেন্স বা অভিযোগ জানিয়েছেন সেটাও কিন্তু শেয়ার করতে পারেন। এবং যারা মোবাইল থেকে ওপেন করছেন অবশ্যই এই পেজের ডান দিকে তিনটে বার থাকবে, তিনটে দাগ থাকবে অ্যাকচুয়ালি, সেই দাগগুলোতে ক্লিক করলে কিন্তু এই ধরনের অপশানগুলো চলে আসবে পরপর পরপর। এটা যেমন পাশাপাশি আছে সেই অপশনগুলো কিন্তু উপর নিচে থাকবে, জাস্ট মোবাইল ভিউর অনুসারে থাকবে আর কি।
হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান।
না, ওটা দেখাচ্ছি না।
আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন। নমস্কার, আমি আপনাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্পলাইন নম্বরে ফোন করার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনার সমস্যা যদি কিছু থাকে তার সমাধান করবার জন্য পশ্চিমবঙ্গ সরকার প্রতিশ্রুতিবদ্ধ। অনুগ্রহ করে আপনার অভিযোগ বা মতামত সম্পর্কে বিস্তারিত তথ্য আমাদের প্রতিনিধিদের প্লিজ জানান। আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব আপনার সমস্যা যতটা পারি সমাধান করবার জন্য। নমস্কার, ভালো থাকবেন।
অপেক্ষা করার জন্য ধন্যবাদ। আমাদের সকল প্রতিনিধি এই মুহূর্তে ব্যস্ত। আপনার ফোন নাম্বার নিবন্ধিত করা হয়েছে। আমাদের প্রতিনিধি খুব শীঘ্রই আপনার সঙ্গে যোগাযোগ করবেন।
আর কি। তো এই ছিল পুরো ব্যাপার। অবশ্যই সঙ্গে থাকুন আমাদের, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটিকে ফলো করতে ভুলবেন না, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you so much for watching.